মৌয়াতের মামলায়, কবরের মামলায়, কিয়ামতের মামলায়, মিজানের মামলায়, ওই পিলসেরাতের মামলা একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও। আ মৌতের চান্স একবার, দ্বিতীয়বার কোনো চান্স নাই, দ্বিতীয়বার ঢোকার কোনো সম্ভাবনা নাই। বাবারে বিশ্বাস করো অথবা নাই করো, তুমি বুঝবার তোমার মাওলায় বুঝবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান না ফরমান, বদমাশ বেঈমান যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পারবে আজরাইলের মাথা আসমানে, পাও তার জমিনে, এক হাত মাশরিক আর এক হাত মাগরিবে, গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর, সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম, আবার সমস্ত পশমের গোড়া দিয়ে শুধু আগুনের ঝিলকি বাইর হইতে আছে। এই অবস্থা দেখিয়া না ফরমান রুয়ার বাইর হইতে চাইবে না। বিপদ দেখলে মানুষের হুঁশ থাকে না। যেরকম কোনো বাঘ যদি কাউকে তাড়া দেয় মানুষের হুঁশ থাকে না। যদি দশতলা বিল্ডিং নিচের তলায় আগুন লাগে, কে কার আগে বের হবে? বাবারে, তুমি কি দেখো নাই গত বছর ঢাকায় এক হাই রেঞ্জের বিল্ডিং এর উপর নিচের তো উপর নিচের তলা আগুন লাগছে, মানুষ ছাব্বিশ তলার উপর দিয়ে লাফ দিছে, ওর হুঁশ নাই যে ছাব্বিশ তলার উপর দিয়ে লাফ দিয়ে বাঁচা যায় না। ওর বিপদ দেখলে হুঁশ থাকে না। কোন লঞ্চ ডোবা শুরু করলে কে আগে কে কার আগে বের হবে, পারাপারি করতে মারা যায়। নাফরমান বদমাশ বেঈমান যখন আজরাইলকে দেখবে হুঁশ থাকবে না, হঠাৎ দেখবে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই অবস্থা দেখিয়া নাফরমান ওটা থর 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 করে কাঁপতে থাকবে, বলবে ভাই আজরাইল, আমার বয়স তো মাত্র ষোলো, আমি মাত্র মেট্রিক পরীক্ষাতে মাইয়ে ভর্তি হইলাম, এই ছাত্র জমানায় তুমি আমার সামনে হাজির হয়ে যাবা আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই। ভাবছিলাম একটু বড় হইয়া তারপরে ইবাদত করব। ভাই আজরাইল আমার নবজাত শিশু, আমি মারা গেলে আমার বাচ্চা এতিম হইয়া যাবে, ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দিবে, আমার বাচ্চা বড় হওয়ার সুযোগ করিয়া দাও। ভাই আজরাইল, নতুন বিবাহ করছি, স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ পাই নাই, একটা রাত্র মোলাকাত করার সুযোগ দিয়া দাও। ভাই আজরাইল, অমুক মাহফিলে গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না, রোজা আর ছাড়বো না, দাড়ি আর কাটবো না, বেপরদার হব না, দুনিয়ার পিছনে আমি আর ঘুরবো না, এই তওবা করব করব আজকে কালকে পরশু।
এই তওবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো, আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আল্লাহর কসম, সারা রাত্র ঘুমাবো না, সারা রাত্র ইবাদত করব, সারাদিন কিছুই খাইবো না, সারাদিন রোজা রাখবো, বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না, আমি সারাদিন কোরআন তেলাওয়াত জিকির আজকারের মধ্যে লিপ্ত হইয়া যাব। ওয়া আকুম মিনাস সালিহিন, আমি নেককার আল্লাহ ওয়ালা হইয়া যাব। আমাকে তওবা করার সুযোগ করিয়া দাও। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, খবিস, মাওলা কি কালামে পাকের মধ্যে আগেই বলেন নাই, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জা আজালুহা। আমি কারোর দরজায় একবার হাজির হইলে, আমি কারোর দরজায় একবার হাজির হলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না। আমি এসপি, ডিসি, প্রশাসন, আমেরিকা, লন্ডন, রাশিয়া কোনো কিছুকে আমি ভয় করি না, আমি আর তোকে ছাড় দেব না। এই কথা বলি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রুহুটার উপরে এমন থাবা মারবে, থাবার তোরা কলিজার রগগুলি সিরিয়া সিরিয়া নিয়ে যাইবে। ও বড় লোক বাবারা, যদি ওপেন হার্ট সার্জারি করো, কিডনি ট্রান্সফার করো, রক্ত চেঞ্জ করো, যতই সেলাইন পুশ করো, যতই কোরামিন খাওয়া না কেন, মাওলার আজরাইল থেকে তোমাকে আমাকে আর কেউ রক্ষা করতে পারবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। দুনিয়ার খেলা শেষ, নারী গাড়ির জায়গায় ঠিকই আছে, বাড়ি বাড়ির জায়গায় অবস্থান করতে আছে, ব্যাংকের মধ্যে প্রচুর টাকা মজুদ আছে, কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয়, ঠিক তদ্রূপ তোমাকে আমাকে চিরদিনের জন্য কবরে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়ে প্যাকেট করা শুরু হয়ে যাবে। বাবারে, দুই দিন আগে দুই দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে। দুই দিন আগে দুই দিন পরে। বাবারে, এক সাপের সাথে ব্যাঙের দোস্তি, সাপকে ব্যাঙ বারবার বলতে, দোস্ত তুমি কেন বেঁকাইয়া বেঁকাইয়া হাঁটো, তুমি কি সোজা হয়ে হাঁটতে পারো না? ব্যাঙ দাম্ভিকতার সাথে বলতে আছে, আমার অভ্যাসই বেঁকাইয়া হাঁটে, আমি সোজা হয়ে হাঁটতে পারি না। অনেক কথোপকথনের পরে যখন সাপ চলিয়া গেছে, ব্যাঙ চলিয়া গেছে, কোন মানুষের সামনে সাপ পড়ার পরে মারিয়ার রাস্তার পাশে সোজা করিয়া রাখিয়া দিয়েছে। মরার পরে ব্যাঙ কানে কানে বলছে, দোস্ত সোজা তো হইছ, কিন্তু জেতা হইয়া না মরিয়া সোজা হইছ। বাবারা, সোজা তো একদিন হবে, কাপড় আর কাপড় গায়ে পেঁচার পরে সোজা হইলে লাভ নাই, কাপড়ের কাপড়ের দ্বারা সোজা হইলে কোনো লাভ হবে না।
আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। তোমাকে আমাকে প্যাকেট করিয়া কবরের দিকে নিয়ে রওনা করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, না ফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লিয়ে এবার বলবে, ও আমার ছেলে, ও আমার বাবা, ও আমার বন্ধু, ও আমার ভাই, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার ছেলে তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে ধ্বংস করিয়া ফেলাইছি, আরাম করতে পারি নাই। এ আমার সন্তান কোথায় নিয়ে যাও? রৌদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছি তোদেরকে খাওয়াবার জন্য, কোথায় নিয়ে যাও? এ আমার সন্তান তোদের জন্য কত চুরি করছি, ডাকাতি করছি, আজকে তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্ট নাই। এ আমার ছেলে তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাস না। এ আমার ছেলে তুই কি দেখো না ওই কবরের মধ্যে নিরানব্বইটা সাপ আমার দিকে তাকিয়ে রইছে, ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে আছে। এ আমার ছেলে তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, কবরের দিকে তোর বাবাকে তুই নিয়ে যাস না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোনো মানুষ যদি শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলের দিকে চলিয়া যাইতো, নাফরমানকে কেউ কাফন দাফন করতে পারতো না। আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে, এরপর আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে। বাবারে, এই গরমের দিনে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। কোন একটা মানুষকে হাত পা বাঁধিয়া টিনের চালের ফালাইয়া দিলে এক ঘন্টা পরে সে মারা যাবে। নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়া, ঠান্ডা দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উব্বুর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দেয়, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাই এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথার টলটা টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ ভাতের মতো উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। বাবারে, আজকে দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর। আর কোনো মোল্লা মৌলবীর কেরসা কাহিনী না, কোনো পীর বুজুর্গ কোনো বাণী না। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায় থাকতে হবে। খামসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর।
আল্লাহ আরশের নিচে জায়গা করিয়ে দিও। ইয়ামা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই কিয়ামতের ময়দানে আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না। এই অবস্থা দেখিয়া ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি, আদম সফিউল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে, মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ইয়াউমা ইয়াফিরুল মারু মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, যেই দিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলের খবর নেবে না, ছেলেও মায়ের খবর নেবে না, বাবা ছেলেকে সাহায্য করবে না, ছেলেও বাবাকে সাহায্য করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, নেতারা সব হারাইয়া যাবে, ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারতে থাকবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর থর করে কাঁপতে থাকবে। এই অবস্থা দেখিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আসি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মতকেও খাইয়া ফেলায়, আমি তোমার হাবিব কিন্তু জান্নাতের মধ্যে ঢুকবো না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করিয়া আল্লাহ পাক বলবেন, যাও জিবরাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়া দিয়ে আসো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছন দিকে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, কোন জমজম কুয়ার পানি না, কোন জান্নাতের নহরের কোনো পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ দুনিয়াতে কান্দাইয়া নিও, মৌয়াতে কান্দাইও না, দুনিয়াতে কান্দাইয়া নিও, কবরে কান্দাইও না। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, কিয়ামতের ময়দানে অনেক নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এবার রক্ত বাইরে শুরু হয়ে যাবে।
এই রক্ত এবং পানি পড়তে পড়তে গালের গোশত বলি পচিয়া পচিয়া পড়িয়া যায়। ওরে নাফরমান, আজকে মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে যদি এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার। যদি এক ফোঁটা চোখের পানি মাওলার ভয়ে পড়িয়া যায়, জাহান্নামের ভয়ে পড়িয়া যায়, আর আমার মা যদি কবুল করিয়া নেয়, তার জাহান্নামের কোন হারাম হইয়া যাবে। আর কিয়ামতের মধ্যে টনকে টন, টনকে টন, টনকে টন, টনকে টন, বৎসরের পরে বৎসর, বৎসরের পরে বৎসর, যুগের পরে যুগ, যুগের পরে যুগ, শত শত বছর পর্যন্ত কাঁদতে থাকবে, কিন্তু আর কোনো লাভ হবে না। বাবারে, আজকে দুনিয়ার মধ্যে আমার মাওলাকে একবার আমার মাওলাকে আল্লাহ কইয়া ডাক মারলে, আমার মাওলা একবার ডাকে দশ বার সাড়া দিয়া দেয়, দশ বার সাড়া দিয়া দেয়। আর জাহান্নামের মধ্যে জাহান্নামীরা পানির পিপাসায় কাঁদতে থাকবে, একে অপরের সাথে পরামর্শ করবে, আসো আমরা ফেরেশতা মালিককে ডাকি, দেখি একটু পানি দেয় কিনা। এক হাজার বছর পর্যন্ত, এক হাজার বছর পর্যন্ত ফেরেশতারা বলে, ভাই মালেক, ভাই মালেক, ভাই মালেক, ভাই মালেক। এক হাজার বছর পর্যন্ত ডাকতে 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 এক হাজার বছর পরে ফেরেশতা মালেক ডাকে সাড়া দিবে, এ জাহান্নামীরা কেন ডাকো? এক হাজার বছর পরে আজকে দুনিয়ার মধ্যে আমার মাওলাকে ডাক দেওয়ার সাথে সাথে আমার মাওলা হাজির হয়ে যায়, লাব্বাইকা আবদি বলিয়া ডাক দেয়। আর জাহান্নামের এক হাজার বছর পর্যন্ত ফেরেশতা মালিককে ডাকতে ডাকে সাড়া দিবে না। এক হাজার বছর পরে বলবে, জাহান্নামীরা কেন আমাকে ডাকো? বলে একটু পানি দাও, সহ্য করতে পারি না। বলে নাফরমান, আমার মাওলাকে আগেই বলেন নাই, নবীকে আগেই শুনেন নাই, এই জাহান্নামের কথা কেউ তো শোনায় নাই। গলা শুনছি তো মিথ্যা মনে করছি, হুজুরদের ধোকাবাজি মনে করছি, বিশ্বাস করতে পারি নাই।
তাহলে এখন লক্ষ লক্ষ বছর বছর ডাকবি, আর কোনোদিন তোদের ডাকে সাড়া দেওয়া হবে না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। নাফরমান বদমাশ যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। জাহান্নামীরা যখন পানি পানি করে চিল্লাইতে থাকবে, তখন চলন্ত আগুনের নহরের মধ্য থেকে বালতি ভরিয়া তাদেরকে আগুন খাওয়াইয়া দেওয়া হবে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বাবারা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। আল্লাহ। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসা দে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুওয়াফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো।